আহা, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না, বলতে পারি না, কত ভালোবাসেছি বলতে পারি না। বলে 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 বিটি ছেলে রে। আচ্ছা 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 আচ্ছা। ওই।
এলো এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে? ওইটাই তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরদ গায়ে জানে না যে বিপত্তারিণী পূজা করতে গেছে, আসেনি আমার কামান খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনিছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখ না লোক কোথায় আছে। হলো আনিছি, একটুকু দাঁড়া, ফোনটা বার করে একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই খোলো। হ্যাঁ দিদি, ওই নিমতল দিকে যাই দেখ যদি লাগে। হঠাৎ এইখানে খুঁটি আসিয়েছে, কই লাগছিল? লাগিয়েছে, কই উঠাছিল? হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি পটম পুটরালে বলছি, বলছি কোথায় আছো? এগো, আমি চিড়কায় পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, বকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি তো যে আমি চিড়কায় পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। ও ঠাকুর রাখছি বাবা, রাগা হো না। Okay bye bye, tata. Hello, ঠাকুরটাই বলছে কি, বলছে চিড়কায় পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনেছি? হ্যালো শুনেলে, আমি না কাঁথা সুতো নিয়ে আসিছিল। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতো লাগে? এ দিদি জানি তো, আমার বছরের সুতোটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাই, ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপ্প।
এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যালো, আর ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটো বাগন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার ফলের ফল গিলা এই পটম ফুটার লোকে খাইয়ে ফুরান দিয়েছিল, তখন এই বছর দুটো বাগনই নিয়ে এসেছি। এ মায়া, তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যালো, তোকে তোর পরে দমে ভালোবাসে? এ মায়া ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, এত লোকের পাশে কি বলি দিব জানিস না? উপর দিকে থুকলে নিজের কাটাই পড়ে কেন এলো। আর কি বলবি দিদি জানিস না, আমাকে আমার মরদটাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো কেন এলো। আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠিস তো তোকে পিটবে, নাহলে কে তোকে চুম খাবে নাকি? আরে ঠাকুরটা এসে তোটা কিলি বলছো। এ ঠাকুর, টুকু জলদি এসে বাবা। ওরে বাবা, বলছি যে আমি চিড়কাই পূজা করছি, তোরা মিস কল মারি তাহলে ডিঙ্গাই দিলিস? হ ঠাকুর, মারিয়েছিলি বাবা, রাগাই হনা। হ্যাঁ ঠাকুর, মাথাটা এটা তোমার কি বটে? এগো, এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো, এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, বোম্বাই তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? ওটা পরে বলবো বদমাইশ কথাকার। ঠাকুরের সঙ্গে ফুচকালি দাদা, তোদের এমন পূজা করবো না সারা জীবন ঘরে লোক শান্তি পাই যাবে। ঠাকুর কোন পুটুর পুটুর বলছে নাকি গো? না রে বাবা, কোনোই বলি নাই। বলছে একটু বসে আসনটা আমি পাতিলি, তারপরে পূজা টুজা করে দিব, বুঝলে না? ঠাকুরটুকু জলদি করো বাবা। ওরে বাবা, এই তো হলো কক বকার কি মাছে খাই, একটুকু দাঁড়া, এই আসনটা পাতিলি, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবে। হ্যাঁ ঠাকুর, ওইটাই বলবো বাবা। ঠিক আছে, বলো বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী।
বলছি হে গো বাবা, তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি কি? আলামতি ঠাকুর। তবে রে বাচ্চা, মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনপুকি। কি কি কি? জনপুকি ঠাকুর। তবে রে বাচ্চা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে, বস বল। ও আলামতি ঝনপুকি নমস্কার।
ওম আলামতে জনকবি নমস্কার।
বলছি এগো বউগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে খুকুরা চড়া। কি কি কি? খুকুরা চড়া ঠাকুর। বাহ বাহ বাহ, একদিনও পারু মাংস খাওয়া বেশি নাই মা আমার। ঠিক আছে, বস বল বল। ও খুকুরা চড়া গোত্রস্য
ওম খুগড়া গোত্র
মা বিপদ তারিণী নমো নমঃ।
বিপত্তরণে নমো নমঃ।
এ ঠাকুর তুই কোটি দেহ দণ্ডবোধ করব। কি বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার, তো ঠিক আছে, যখন বামুনের পায়ে হাত দিয়েছি মা আমার, এইটাই আশীর্বাদ করে যাচ্ছি। এই ঘুরে বসে যখন তোদের আসবে না পূজা করতে, তোদের কাছে কোনো যেমন তোটা করে বেকা দেখতে পাই। ঠাকুর তো এই হাত বটে বোকা। কি বাবা, এটা আর কে বটে? এগো কে বটে গো? এগো কে বটে গো? এগো তোমাকে বলছি রে বাবা। দেখছে এর মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখে একটা টাকটাক ঢুকবে, আর যখন কথা বলতে বলছে তখন এর আটা লাগছে। এবার তোমাকে বলছি ঠাকুর, তো তুমি হে বড় বোকা চমকান দিতে তো খবর নাই শুনে পাচ্ছ কি? আর এটা কে বটে? এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চুরু ভুকু। কাকে? চুরু ভুকু ঠাকুর। বাবা বাবা, এই যে করে ডাগর হয়ে গেছি রে। এ ঠাকুর, ইয়া জন্য আমার পূজা করতে আসে ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, এই মারি ভয়ের ছানায় কি করে জানো না, সকালেই এক বাটি পয়সা খাইলে আর স্ক্রিন টাচ মোবাইলটা লেই ঠাকুর, আর ওই বাউন্ধার দিকে যাই। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজকাল ফ্রি ফায়ার খেলে গো, আর সারাদিন জানো না কি করাই, দেখো টেঙ্গে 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 করতে থাকে। বাবা বাবা, ও কমপ্লেনটা আমার ঠিক নিয়ে এসেছিস মা আমার, যা পারে করে আসো পূজাটা করে লো, সব ছাড়িয়ে দিবে। এ ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর, যদি এই বিড়ি খাওয়াটা কমসে কম ছাড়ে লেখাপড়াটা হোক আর না হোক। ও তো ঠিকই আছে বাবু। বলছি গো, শুনেছিলি তোর হাজবেন্ডটা চাকরি করতো আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? ঠাকুর তো তুমি ইহা বটে বোকা, তুমি নাই জানো ঠাকুর, আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। এই বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? এ ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটাই পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। ফুটিয়ে গেছিল তো ওটা কি করে জেল হলো গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইনটা তিনটে পিঁপড়া ছিল, ওইটা মরিয়েছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ তো ঠিকই আছে, বস পূজাটা কর, একদম বেল হয়ে যাবে। এ ঠাকুর, ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটে যাচ্ছে গো। রাম রাম, সিগারেট আমার মাথাটা ঢুকাই দিলিস না আমার, সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলিস। এ ঠাকুর রাগা না, আমি মনে করতেছিলি এইটা পটম পুটের ফুটবল মাঠটা বটে। বাবা বাবা, আমার মাথাটা পটম পুটের ফুটবল মাঠ ছাড়াই পারিস না আমার, যা পারছিস করেছিস, বস যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল। মাথাটা একদম ফেরে লড়ে করে দিল। দেখো আমার আসনে বসে দেখো, এটাকে তুমি তো বসতে বললে, তো সিলিন্ডার বসে দিলে হয়ে যাবে অসভ্য করে। এটার দিকে বস আর ফুলটা ধর, অসভ্য কথা, ফুলটা ধর। রাম রাম, হাতে গেলে সিগনে ফেরে ফেরে করে রাখিয়েছিস মা আমার। জল দিয়েছে, চানাটা করে পৌঁছে দিয়েছে, এদিকে জল দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। হঠাৎ করে ওইটাই বলবো বাবা। বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী
মাই শোন নাহলে ফাইতে আন দিব। কি বলছি কি মারি হয়েছে না? মাই বলছি কি পরে পূজা করবি মাই, আমি নাই, আমি টুকু দুধ খাইয়ে নি। মারি বলেছ না, খাতেই পাইছে পূজা করে কি হলো গো মামা? কিছু টাকা তুমি তোমার কাছে। মারি বলছে না, খাতেই পাইছে। সকাল সত্যির কাছে চলো বসে পূজা পূজা করে লাই। আসো গো বাবা, বসো বাবা, যা বলেছো বলেছো বলো। ও বিপদ নাশিনী।
ওম বিপদনাশিনী।
বলছি গো বৌমা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি কি কেলকেলি ঠাকুর? তবে রে বাচ্চা, গোটা পতমপুরটাকে কেলকেলা করে রেখেছিস মা আমার। ঠিক আছে বস, বল। ওম কেলকেলি নমস্কার।
ওম কালকালী নমস্।
মাই মাই গো শুনবে তখন মাই, ঠাকুর ডরাও দিতে ভাইলে দেখ মাই ঝনপুকির মতন দেখাচ্ছে। ওকে বলে দেন মাই মোবাইল নম্বরটা দিতে, ওকে বৈশাখ মাসে বিয়ে করবো। মারি বলছেন ভরে গেছে আমি তোকে মারাবো তোর দিন খাবি। দেখো মা মারিস না গো, ছোট চারা বটে গো, মারিস না গো, কেন মারবো? হ্যাঁ ছা বটে, ছায়ের বাপ বটে। বাবা বাবা বেড়ে গেছে গো তোর। এর কোনো তো যেটা বৌমা থাকতো আমার ঠাকুর এটা উঠে যেত বাবা। ঠিক আছে শান্ত হয়ে বসি মা, আমার রাগ আসবে বাবা। ছা বটে নিজের ছা বটে বাবা। বলো বলো। বলছে হে গো বৌমা, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর আমাদের দুটা গোত্র ছিল গো। তো কি হলো গো? ঠাকুর রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদে নিয়েছে। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাজের বাইরে তো সমাজের বাইরে তো তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদে নিয়েছে। মুদে নিয়েছে, ভালোই করেছি মনে হয় কথা। এ ঠাকুর একটা গোত্র বানাই দাও না, আমি ঘটে ঘটে নিয়ে ঘর চলে যাবো। বাবা বাবা, ওটা ঘরে বোনা পাইছিস বা আমার, খোটে ঘরে নিয়ে ঘর চলে যাবি, দক্ষিণে বেশি দিবি, একটাই বানাই নিয়েছি বস। এমন গোত্র বানাই দেবো না সারা জীবন ভয়ে ঘুমাবি। বল। ওম পথার গোত্রস্য
ওম প্রধান গোত্রস্য
মা বিপত্তরণী নমো নমঃ।
মা বিপত্তরণী নমো নমঃ।
এ দাদু, দাদু, কি বাবা কোন দিকে লাগছে রে? এক আছে। এ দাদু আমি বলি পেছন দিকে। কি বাবা পেছন দিকে কারো পয়সা উপরে নাই যে কুড়াবা। এ দাদু, কি বাবা চমকান দিলিস প্রথম পুরের মেলাটা কি জন্য এমন সাজিয়েছি রে? এ দাদু শুনে কি জন্য এমন সাজিয়েছি শোন তো বাবা বলে দিয়েছি শোন।
আহা এক তো সাজেছিলি গো
বাবা বাবা বাবা,
ইকলি পড়েছিলি গো ও তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, ও তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আর বিহাদে বিহাদে এ দাদু তাড়ে দে বিহা,
এই বৈশাখ মাসে দিয়ে দেবো, টেনশন নাই।
এ গো বিহাদে বিহাদে আমাকে তাড়ে দে বিহা। ও তাই ঘুরতে গেলে ঠেলকা মারে চ্যাংড়া ছড়ারা, ও তাই একলা পালে চোখ মারে পটম পুটরার ছড়ারা।
বাবা বাবা, গাদরসটা ঢোকাইছিস প্রথম পুরের চেংড়া গিলে চোখ মারবে, নাহলে কি পটম পুটের কুকুর গিলে তোকে চোখ মারবে নাকি? কি জন্য সেইটা বল। দাদু, আমি পূজা করতে এসেছি। হ্যাঁ তো ঠিকই আছে, বস, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলবি। হ্যাঁ দাদু, ওইটাই বলবো, তোকে জলদি করে পূজা করে দিয়ে স্কুল যাবো। হ্যাঁ তো ঠিকই আছে, বস বস বস, জলদি করে বস, এখানে করে দিচ্ছি, বস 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 রে। দাদু শুনেলে, বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পা রাজ, সালা হাম ঝুঁকেগা नहीं। বাবা বাবা, দেখছে আজকাল ফাইভ জি বিটি ছানা যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকেগা नहीं, তাহলে হামও সালে তোর পূজা করেগা नहीं। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘটির জল গঙ্গা, তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নাই, আমাকে তো দক্ষিণাটা দিতে হবে। বল দাঁড়ায় দাঁড়াই বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
লারি বাচ্চা পায়ে হাত ঢাকালো, এই শান্তি জল ফোড়া যেমন পায়ে লাগে নাই, নালে অমঙ্গল হবে। ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, ওম শান্তি, গোটা পটম পটে শান্তি, ওম শান্তি, বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি। ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, ওম শান্তি, ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, ওম শান্তি, ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি, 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 ওম শান্তি। বড়টা ভালো করে শান্তি, আর যত আছে তাদের গোষ্ঠীর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর শান্তি। এই শান্তি জল সবাই গ্যারান্টি কথা বলে যাচ্ছি বাবারা, যারা আঠারো একুশ বছরের যুবক যুবতী আছো আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোড়া পাইছ, এই বৈশাখ মাসের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারেন্টি। এলাদি না একটা তোর দেখে ঝুমর বল দেখি, তোমার নাচতে মন করছে যে গায়ের মেলা বটে। হ্যাঁ দাদু, আমি Ostad Sanjay Orang মামার বিটি বটি, ব্রহ্ম ঝুমর গাই দিব। হ্যাঁ তো ঠিকই আছে, লেবল তবে ব্রহ্ম ঝুমর বল।
আহা এগো আজ আমাদের গাঁয়ের মেলা, এগো আজ আমাদের গাঁয়ের মেলা, আর জামাই ললিতে গো পাঠাবো নাই,
তো কি হলো? তাকে নাই পাঠাবি।
এগো পাঠাবো নাই, আমাদের পুষ্পা রাজকে পাঠাবো নাই, আমাদের পুষ্পা রাজকে পাঠাবো নাই। আমাদের গাঁয়ের মেলা, আজ আমাদের গাঁয়ের মেলা, জামাই ললিতে গো পাঠাবো নাই, এগো পাঠাবো নাই,
ঠাকুর, ঠাকুর, একটু দাঁড়াও ঠাকুর, শান্তি গেল ফটার দাও ঠাকুর, দক্ষিণা দেবো ঠাকুর, একটু শান্তি গেল ফটার দাও। ওম কৃষ্ণ দেব নাম কথা বলি। ওই ঠাকুর, ঠাকুর কথা দাঁড়াও ঠাকুর, একটু নাচিয়ে ঠাকুর, একটু নাচিয়ে, একটু দাঁড়াও, দাঁড়াও ঠাকুর, একটু নাচিয়ে।
ছোড়া ছোড়া দেখে দে।
এ মায়া, আমার সংলা কোন দিকে গেল? এখানে যে গাড়ি ধরে নাচতেছিলি, এ মা বন্ধ হয়ে গেল। এ মা এদিকে মা মহিলা কোন দিকে পালাবো? এ মা এদিকে মরদ গিলা, এ মা ওই এ মা এদিকে সুরপাটি, এ মা কোন দিকে পালাতে হলো? এ মা পালাই পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত।